কি দারুণ লাগছে, কি দারুণ! ঢুকলো কালো হিরে, আর আমরা প্রবেশ করছি পশ্চিমবঙ্গের মধ্যে। দারুণ দারুণ, দুর্দান্ত লাগছে। আর উইন্ডো সিট পেলে কি আর ছাড়ে, তোমরা কি ছাড়বে? গরিবের ডাল লেক যেটাকে বলে, যেটা যাওয়ার জন্য আমাদের পার করতে হবে তিনশো ছয়টা সিঁড়ি। এখন প্রবেশ করছি মা কল্যাণেশ্বরী মন্দিরে। এই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আবার একটি নতুন ট্রাভেল ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় এখন সময় ভোর পাঁচটা বেজে পনেরো মিনিট, আর আমি চলেছি সোদপুর স্টেশনের উদ্দেশ্যে, কারণ আজকে আমি যাচ্ছি একদিনের ভ্রমণে maithon. একদিনের ভ্রমণ হতে চলেছে এটা, অবশ্যই ভিডিওটি ভালো হতে চলেছে। সামনেই আসছে শীতকাল, অনেকেই একদিনের ভ্রমণে যেতে চাও। এখন সোদপুর থেকে ট্রেন ধরে যাব নৈহাটি, নৈহাটি থেকে ট্রেন ধরে যাব ব্যান্ডেল। আর এই ব্যান্ডেল থেকেই আমার ট্রেন আছে Black Diamond Express, যে ট্রেনটি সব থেকে বেস্ট ধানবাদ বা maithon যাওয়ার জন্য। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং ভিডিওগুলো প্রত্যেক কটা দেখো, তাহলে কিন্তু এনার্জি পাই, আরও এরকম ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। ট্রেন ঢুকছে শিয়ালদা রানাঘাট লোকাল সকাল পাঁচটা আঠাশ। সকাল সকাল ট্রেন একদম ফাঁকা। ঘড়ির কাঁটায় এখন সময় সকাল ছটা বেজে পাঁচ মিনিট, আর আমি এসে পৌঁছলাম নৈহাটি জংশন স্টেশন।
আর বড়মাস শহর নৈহাটি থেকে আমাদের ট্রেন ছাড়লো একদম সঠিক সময়ে সকাল ছটা বেজে আঠেরো মিনিটে। আর এই ট্রেনটি ব্যান্ডেল পৌঁছাবে সকাল ছটা বেজে উনচল্লিশ মিনিটে। মাঝে পড়বে দুটি স্টেশন, প্রথমটি হলো গরিফা, দ্বিতীয়টি হলো হুগলিঘাট।
ঘড়ির কাঁটায় এখন সময় সকাল সাতটা, ঢুকলো কালো হিরে।
Have your attention, please.
এই হচ্ছে আমার coach D five
Train number three seven eight.
two two three eight seven Black Diamond Express ছেড়ে দিল ব্যান্ডেল থেকে। মাত্র দু মিনিটের হল্ট ছিল এখানে, এখানে দু মিনিট হল্ট দিয়ে বেরিয়ে যাচ্ছি আমরা এখন আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আর আজকে আমার গন্তব্য হচ্ছে কুমারডুবি স্টেশন, ওখান থেকে নেমেই যাবো হচ্ছে maithon. এই ট্রেনটি হাওড়া থেকে সকাল ছটা বেজে পনেরো মিনিটে ছাড়ে আর ধানবাদ যায়, অন্তিম স্টেশন ধানবাদ। আমি নামবো হচ্ছে কুমারডুবি। টাইম আছে সকাল দশটা বেজে পাঁচ মিনিট, কিন্তু এখানে কিছুটা লেট করেছে, দেখি ওখানে কতক্ষণে ঢোকায়। কিছুদিনের আমি রেকর্ড চেক করছিলাম, মোটামুটি ওই সাড়ে দশটার মতো বাজাচ্ছিল কুমারডুবি ঢোকাতে। আর আমি এই ট্রেনটা হাওড়া থেকে ধরতে পারতাম, কারণ ট্রেনের টিকিট আমার হাওড়া থেকে কাটা ছিল।
কেন ধরলাম না, কারণ হচ্ছে আমার ব্যান্ডেল থেকে সুবিধা হলো, আমি দেরিতে বেরিয়েও ট্রেনটা ব্যান্ডেল থেকে ধরতে পারলাম। এবার যদি হাওড়া থেকে ধরতে হতো তাহলে সেক্ষেত্রে আমাকে অনেক সকাল সকাল বেরোতে হতো, তারপর ট্রেন জার্নি করো, বাস জার্নি করো, ধকল বেশি। তার থেকে আমার মনে হলো যে ব্যান্ডেল হয়েই ট্রেনটা ধরি, মানে প্রথমবার এরকম রিসার্চ করে ধরলাম আর কি। তো দেখলাম হ্যাঁ ঠিকই আছে, মানে যে ট্রেনগুলো পাবো টাইমের মধ্যে ব্যান্ডেল থেকে সেগুলো ব্যান্ডেল থেকেই ধরবো। আর বর্তমানে Black Diamond Express কিন্তু এলএইচবি কোচ। আমি যখন গত বছর পারসনাথ গেছিলাম, মানে পরেশনাথ গেছিলাম, তখন কিন্তু এলএইচবি ছিল না, আইসিএফ ছিল। এখন এলএইচবি করে দিয়ে সত্যিই খুব ভালো হয়েছে। ওয়াশরুমটা দেখিয়ে দিই আপাতত, হচ্ছে ওয়াশরুম এলএইচবি কোচে যেরকম থাকে। জল পড়ছে নাকি দেখি, না এখন থেকে হ্যাঁ পড়ছে, জল পড়ছে। একটা বিগ সাইজ মিরর, একটা বিগ সাইজ মিরর। আর দেখো এখানে রয়েছে বেসিন, জল পড়ছে। আর এখানে রয়েছে ডাস্টবিন। ও ট্রেন ছাড়ার সাথে সাথেই বিশাল টানছে ট্রেন, দুর্দান্ত টানছে। আমি নিজেই পেতাম না। ঘড়ির কাঁটায় এখন সময় সকাল সাতটা বেজে আটান্ন মিনিট, আর আমরা এসে পৌঁছালাম হচ্ছে বর্ধমান জংশন স্টেশন। এই স্টেশনে কিন্তু মাত্র দু মিনিটের হল্ট রয়েছে। মানে এই জার্নিতে যে কটা স্টেশনে হল্ট থাকবে সমস্ত স্টেশনে কিন্তু দু থেকে এক মিনিটের মতনই হল্ট আছে, তার বেশি হল্ট নেই। আর অনেক দিন ধরে ভাবছিলাম বর্ধমানে আসবো, একটা ওয়ান ডে ট্যুর করবো, তো সেটা করা হয়ে ওঠেনি। তো আশা করছি ভবিষ্যতে করবো খুব তাড়াতাড়ি। এই ট্রেনে কোচ আছে কিন্তু সব থেকে বেশি কোচ রয়েছে জেনারেল, আর রয়েছে হচ্ছে এসি চেয়ার কার, আর হচ্ছে নন এসি চেয়ার কার। আর আজকে আমার টিকিট রয়েছে হচ্ছে নন এসি চেয়ার কারে ডি ফাইভ, যেটা তোমাদের অলরেডি দেখিয়েছি। জেনারেল রয়েছে টোটাল নটা, এসি চেয়ার কার রয়েছে দুটো, নন এসি চেয়ার কার রয়েছে টোটাল ছটা, আর ওদিকে সামনের দিকেও একটা জেনারেল রয়েছে, দশটা মতো জেনারেল কম্পার্টমেন্ট রয়েছে। আর এই জার্নিতে অনেকগুলো স্টেশন আছে, মানে আমরা কুমারটুলি পৌঁছাবো তার মাঝে তেরোটা স্টেশনে হল্ট দেবে, আর যারা ধানবাদ যাবে তাদের হচ্ছে চোদ্দোটা স্টেশনে হল্ট দেবে। বন্ধুরা ঘড়ির কাঁটায় এখন সময় হচ্ছে সকাল নটা বেজে বারো মিনিট, আর আমাদের ট্রেন ঢুকলো দুর্গাপুর জংশন স্টেশনে। আর এই জার্নিতে আমাদের প্রচুর হল্ট আছে, সমস্ত কিছু আমি দেখাবো দেখাবো না, কারণ হচ্ছে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই যতটুকু সম্ভব তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা ঘড়ির কাঁটায় এখন সময় সকাল নটা বেজে সাতচল্লিশ মিনিট, আর আমরা এসে পৌঁছালাম হচ্ছে রানীগঞ্জ স্টেশন। আর রানীগঞ্জ স্টেশন আসতেই দেখতে পাচ্ছ সমস্ত মালগাড়িগুলো ব্ল্যাক ডায়মন্ড নিয়ে রেডি, মানে কয়লা, একদম কয়লা ভরা। আর শুরু হয়ে গেছে শিল্পাঞ্চল, বুঝতেই পারছো। আর এই ট্রেনটার নামই এটা ব্ল্যাক ডায়মন্ড, কারণ হচ্ছে ধানবাদ, মানে ধানবাদ হচ্ছে বড় সড়ো কয়লা খনি।
আর বর্তমানে আমি আমার সিটে বসে নেই, আমি অন্য সিটে বসে আছি। আসলে এখানে ফাঁকাই রয়েছে বলে গিয়ে যেরকম পাচ্ছে সিটে বসছে। এতক্ষণ পরে একটা উইন্ডো সিট পেলাম খালি, তাই না চলে আসলাম। আর উইন্ডো সিট পেলে কি আর ছাড়ে, তোমরা কি ছাড়বে? নর্মালি এরকম পুশব্যাক সিট, তবে কিছু কিছু সিটে পুশব্যাক হচ্ছে না, একরকম মানে স্টিক হয়ে আছে, তো কিছু করার নেই। একটা চার ঘন্টার জার্নি আমাদের তো ভিডিও করেই কেটে যাবে। তোমরা আসলে তোমাদেরও খুব রিল্যাক্সেই ঘুমিয়ে ঘুমিয়ে কাটাতে পারবে। ঘড়ির কাঁটায় এখন সময় হচ্ছে সকাল দশটা বেজে চল্লিশ মিনিট, আর আমরা এসে পৌঁছালাম কুমারডুবি স্টেশন। আর আমার সাথে এই যে সত্যজিৎ রয়েছে। অম্বিকা কালনার পরে আবার একসাথে বেরোলাম মাইথনের উদ্দেশ্যে।
একবারে।
দশটা পাঁচে ঢোকানোর কথা ছিল, পঁয়ত্রিশ মিনিট লেটে ট্রেন ঢুকিয়েছে। এবার এখান থেকে বাইরে বেরোবো, বেরিয়ে দেখবো যে আমরা মাইথন কীভাবে যেতে পারি, শেয়ারে না রিজার্ভে। আর একটা জিনিস বলে রাখি, যারা বরাকর থেকে, মানে এই কুমারডুবির আগের স্টেশন কিন্তু বরাকর ছিল, দেখালাম তোমাদের বরাকর নদী, তো এই বরাকর স্টেশন থেকেও কিন্তু তোমরা যেতে পারো হচ্ছে মাইথন। তো চলো, প্রথমবার আমিও এসেছি, যা এক্সপিরিয়েন্স হবে তোমাদের সাথে শেয়ার অবশ্যই করবো। আর এই যে কালো হিরে বেরিয়ে গেল, টাটা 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 করে দাও, টাটা টাটা টাটা। কালো হিরে আমাদের ছেড়ে দিয়ে চলে গেল তার গন্তব্যে ধানবাদ। আর বন্ধুরা, স্টেশন থেকে বাইরে বেরিয়ে পেয়ে গেলাম লিট্টি, এই এক এক পিস দশ টাকা করে লিট্টি চোখা লঙ্কা, লিট্টি চোখা খায়েঙ্গে জিন্দগি সঙ্গ বিতায়েঙ্গে। এই দেখতে পাচ্ছ, এই হচ্ছে স্টেশন থেকে আমরা বেরোলাম, বেরিয়েই এই বাইরেই রয়েছে টুকটাক খাবার দাবারের দোকান রয়েছে। এই পাশ থেকে আমরা লিট্টি খেলাম। আর এই হচ্ছে বিভিন্ন খাবার দাবারের দোকান। আর ওই পাশটা আমরা অটো স্ট্যান্ড দেখতে পাচ্ছি। আর এই দেখো এখানে মুখরোচক অনেক খাবার দাবারের দোকান রয়েছে। আর এই হচ্ছে auto stand. Maithon যাएंगे क्या?
Maithon dam, Kalyaneswari मंदिर, भंडार पहाड़, पिकनिक स्पॉट, मिलियन पार्क और जो वहाँ पर बोर्डिंग बोर्डिंग जो होता है, बोर्डिंग ये सब वो है। बॉर्डर हुआ बंगाल झारखंड बॉर्डर, ये maithon का हो गया। और फिर अलग इसका जाइएगा अपोजिट में, इस साइड इस साइड maithon है और इस साइड panchet dam है। यहाँ जाइएगा तो यहाँ आपको मिलेगा panchet dam, कोयला खानी, स्नेक गार्डन, गोल पंचकूट, राजबाड़ी। maithon और पंचित और गोल पंचकूट टोटल घुमाते हैं हम लोग, बाईस सौ लेते हैं।
दो दिन का जो प्रोग्राम।
नहीं नहीं, एक दिन में ही ब्लैक टू ब्लैक maithon और पंचित, ये हम लोग बाईस सौ रुपये लेते हैं।
अच्छा, एक दिन में जो घुमाते हैं। हम्म हाँ।
और सिर्फ maithon अगर घूमिएगा दिन भर ब्लैक टू ब्लैक पंद्रह सौ रुपये।
এই বন্ধুরা, আমরা এখন এসে পৌঁছালাম হচ্ছে এই যে maithon ড্যামের ফার্স্ট গেট, যেটা হচ্ছে ঝাড়খণ্ডে। মানে আমরা ঝাড়খণ্ড থেকেই বোটিংটা করব। আর এই এই ড্যামের এই ফার্স্ট গেটের এখানে চারিদিকে দেখো প্রচুর দোকানপাট, খাওয়া দাওয়ার দোকানপাট তো রয়েছেই, তার সাথে আরও অন্যান্য দোকানপাট আছে। আর আর এই দেখতে পাচ্ছ এই হচ্ছে ফার্স্ট গেট, এখান দিয়ে আমরা ঢুকে এখন বোটিংটা স্টার্ট করবো।
আমাদের এখানে দু রকমের বোট আছে, একটা স্পিড বোট আছে, একটা নৌকো আছে।
স্পিড বোর্ডে আপনার টাইম কম আছে, দ্বীপে নামায় না, রাউন্ড করে নিয়ে আসে, শর্ট রাউন্ড লং রাউন্ড আছে। নৌকোতে গেলে আপনার চারখানে স্পট আছে ঘুরবার, লক গেট আছে, সবুজ দ্বীপ আছে, উল্টো চামচ দ্বীপ আছে, ছোটো দ্বীপ আছে। নৌকো রেট হচ্ছে আপনার এটা দেখুন, লক গেট যাবেন তো আপনার তিনশো টাকা পড়বে, ঠিক আছে। ড্যামের গেটটা, ড্যামের গেটটা এক থেকে ছজন যাওয়া যাবে। এ পাশে ড্যামের তিনশো টাকা ভাড়া আছে পুরো নৌকাটা, ছাউনিওয়ালা নৌকো আছে, আমরা আমাদের লোক চালিয়ে ঘুরিয়ে নিয়ে আসবে, আপনার সবাই লাইফ জ্যাকেট পাবেন, কোনো ভয় নেই।
লক গেট গেলে বলছো তিনশো টাকা।
দশ মিনিট থেকে পনেরো মিনিট ঘুরতে পারবেন লক গেট গেলে। তার উপর হচ্ছে তোমার ছোটো দ্বীপ, ছোটো দ্বীপটা এখানে যাওয়া আসা হয়, নামা যায়, দশ পনেরো মিনিট নামা যায়, ওটা আধ ঘন্টা পরে টাইম, এর ভাড়া আছে পাঁচশো টাকা। তারপর হলো বড় দ্বীপ, বড় দ্বীপ যাওয়া আসা করলে লাগবে ওটা পাঁচশো টাকা, ওটা টাইম আছে আধ ঘন্টা। আপনি বলবেন তিনটে ঘুরবে একসঙ্গে, লক গেট, বড় দ্বীপ, ছোটো দ্বীপ, তিনটে ঘুরলে লাগবে চল্লিশ মিনিট, এর ভাড়া আছে বারোশো টাকা নৌকোতে করে। তারপর একটা সবুজ দ্বীপ আছে দূরে, ওরকম পার্ক আছে বানিয়েছি আমরা, যাওয়া আসা লাগে এক ঘন্টা, দাঁড়াবো না আধ ঘন্টা, দেড় ঘন্টা ঘোরাবো, ওর ভাড়া আছে তোমার ষোলোশো টাকা। তারপর খালি সবুজ দ্বীপ, সিঙ্গেল সবুজ দ্বীপ পার্ক আছে, হ্যাঁ।
শুধু সবুজ দ্বীপ পার্ক আছে,
আপনি বললাম চারটে ঘুরবো আপনি নৌকোতে করে, লক গেট, বড় দ্বীপ, ছোটো দ্বীপ, লক গেট, সবুজ দ্বীপ, চারটে ঘুরলে পড়বে আপনার পঁচিশশো টাকা, স্পেশাল ট্রিপ এটা। আপনার টাইম লাগবে এটা ঘুরতে দু ঘন্টা। এটা হলো নৌকোর। আবার স্পিড বোর্ডে বলছি, স্পিড বোর্ডে আপনার এই দ্বীপটা রাউন্ড করে, বড় দ্বীপটা রাউন্ড করে লক গেট দেখা নিয়ে আসবে, নামাবেন কোথাও দশ মিনিটের, এক থেকে চারজন গেলে ছশো টাকা। তারপর আছে সবুজ দ্বীপ, রাউন্ড করলে লাগবে এটা তোমার চোদ্দোশো টাকা, এক থেকে ছজন গেলে সবুজ দ্বীপটা। আর চার স্পট ঘুরলে এটা আছে আপনার আঠারোশো টাকা, স্পিড বোর্ডে কুড়ি মিনিট টাইম লাগবে। এটা কোথায় দিবে নামায় না, নৌকোতে নামতে পাবে।
এই বরাকর নদীর উপরে আমরা এখন বোট রাইড করব। আর এই হচ্ছে maithon, maithon dam, মানে লক গেটটায় যে আমরা যাবো, এই জায়গাটাকে maithon বলা হয়, maithon dam. এখানে লক গেটটায় আমরা যাবো, তার সাথে যে জায়গাগুলো ঘুরবো সেগুলো তোমরা দেখতেই পাবে। আর এখান দিয়ে দেখো সমস্ত বোট ভেসে বেড়াচ্ছে, স্পিড বোট আছে, হাতে টাঙা বোট আছে। আর আমরা একদম পাতি মানুষ, তাই আমরা একদম পাতি নৌকায় ঘুরবো, কোনো স্পিড বোট ফিড বোট নেবো না। চলো আমাদের মানে আমার সাথে তোমরাও এই maithon ড্যামটা ঘুরে দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর একদিনের ভ্রমণে এই জায়গাটা তো একদম বেস্ট। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে আজকে আমাদের সারথি, মানে আমাদের বোট, যে ঘুরিয়ে দেখাবে আমাদের এই পুরো maithon ড্যামটাকে। আর জায়গাটা না আমার দারুণ লাগছে, এখানে পুরো জায়গাটার মাঝখানে মাঝখানে অনেকগুলো দ্বীপ আছে। চলো তোমাদের সমস্ত কিছু ঘুরিয়ে দেখাই আজকে। চলো এখন বোটে ওঠা যাক। এই উঠে গেলাম বোটে। তো এই যে একদম রেডি, ড্রেস ফ্রেস পরে দেখতেই পাচ্ছ, লাইফ জ্যাকেট। হাতে টানা নৌকায় বোটিং করো বা স্পিড বোটে বোটিং করো, লাইফ জ্যাকেট তোমাদের কিন্তু পরতেই হবে, সেফটি ফার্স্ট অলওয়েজ। আশেপাশে রয়েছে অনেক দ্বীপ, সমস্ত কিছু ঘুরে তো দেখা যায় না, যতটুকু সম্ভব তোমাদের ঘুরিয়ে দেখাবো অবশ্যই। এবং তোমাদের খরচপাতি সম্বন্ধে সমস্ত কিছু জানিয়ে দিয়েছি। আর একটা বোটে কিন্তু ছজন হয়, আমরা যাচ্ছি দুজন, তো সেক্ষেত্রে একটু খরচটা বেশি পড়েছে। তোমরা যদি ছজন নিয়ে আসো তাহলে তোমাদের খরচটা অবশ্যই কম পড়বে। আর জায়গাটা কিন্তু সত্যিই দারুণ। আমার যতদূর মানে আমার মনে লাগছে এরকম যে গরিবের ডাল লেক যেটাকে বলে, তাই তো? কাশ্মীর তো আমি যাইনি, তোমরা যারা গেছো তারা হয়তো রিলেট করতে পারছো। তো এই জায়গাটা গরিবের ডাল লেক তো বলাই যায়। আর আমার সামনে সোজাসুজি রয়েছে লক গেট, ওটাও ঘুরে দেখবো। চলো ভিডিওটির সাথে থাকো এবং অনেক কিছু তোমাদের জন্য অপেক্ষা করছে, ভালো ভালো জিনিস, একদম কিন্তু স্কিপ করা যাবে না। আর আজকের ওয়েদারটা সত্যি খুব মনোরম, মানে রোদ নেই, তাই জন্য একদিকে ভালো লাগছে, আর একদিকে হাওয়া চলছে, জল একদম এরকম থই থই চলছে, জলের জলের আওয়াজটা হেভি লাগে কিন্তু। একদম শান্ত পরিবেশ, তার মধ্যে এরকম জলের কলকল আওয়াজ, এরকম জিনিস পেলে সত্যি কোথা কোথা থেকে না আমি ছুটে চলে আসবো। তোমরাও অবশ্যই এই জিনিসটা অবশ্যই পছন্দ করবে। এই সামনে দেখতে পাচ্ছ, এই হচ্ছে লক গেট, দেখেছো? বরাকর নদীর জল এখানে কিন্তু ছাড়া হয় বর্ষাকালে। এখানে এই কাকু বললো যে এই জলটা বর্ষাকালে পুরো ছাড়া ছিল, এই লক গেটটা এখন বন্ধ করে রাখা হয়েছে, মানে যখন বেশি পরিমাণে জল হয়ে যায় বর্ষাকালে তখন ওটাকে কন্ট্রোল করা যায় না, তাই সেটাকে ছাড়তেই হয়। সেজন্য এই বর্ষাকালে বললো পুরো ছাড়া ছিল জলটা এই লক গেটে। তখন এই সময় আসলে এই দ্বীপটি, মানে বর্ষাকালে এখানে কোনো ট্যুর হয় না, কারণ হচ্ছে বর্ষাকালে এই সমস্ত দ্বীপগুলো এখানে যা যা আছে যেগুলো আমরা এখন ঘুরতে যাচ্ছি সেগুলো সবই জলের তলায় থাকে, কারণ প্রচুর জল হয়, বৃষ্টি পড়ে, ওখান থেকে জল ছাড়ে, তাই জন্য এইসব জায়গাগুলো বর্ষাকালে ট্যুরের জন্য জায়গা না। এই জায়গা হচ্ছে শীতকালে ঘোরার জায়গা। আর এই যে চলছে স্পিড বোট, এই দেখো কি স্পিড, দেখো স্পিড বোটের স্পিডটা দেখো একবার। ও সত্যি কথা বলতে স্পিড বোটে সত্যি সেই মজাটা নেই যতটা এই হাতে টানা নৌকায় মজা আছে। আমি প্রথমেই বলেছি, আর এই আনন্দ স্পিড বোট দিতে পারবে না, সত্যি কথা। তোমরা বলো এই মতামতটায় তোমরা আমার সাথে একমত কিনা। আর এই সামনে কিছু দ্বীপ দেখতে পাচ্ছ, এখানেই আছে হচ্ছে সবুজ দ্বীপ, নীল দ্বীপ, আর এইটা হচ্ছে উল্টো চামচ দ্বীপ। এইটা এই যে দেখতে পাচ্ছ, এইটা উল্টো চামচ দ্বীপ বলে, একটু উল্টানো চামচের মতো, তাই জন্য এটাকে উল্টো চামচ দ্বীপ বলা হয়। এইদিকে রয়েছে ঝালমুড়ি দ্বীপ, যাবো আমরা ঝালমুড়ি দ্বীপটায় যাবো। ওফ অসাধারণ লাগছে, কি শান্ত পরিবেশ সত্যি। আমরা এত শান্ত পরিবেশ খুঁজি, আর এখানে এসে সেই শান্ত পরিবেশটা পেয়ে কিন্তু দুর্দান্ত লাগছে। এ দেখো দাঁড়িয়ে আছি, ভয় লাগছে রীতিমতো, এত ঢেউ জলে, এত হাওয়া দিচ্ছে না, ঢেউ এত, সত্যি দাঁড়ানো যাচ্ছে না বেশিক্ষণ। তাও আমি রিস্ক নিয়ে দাঁড়িয়েছি আর কি, রিস্ক তো নিতেই হবে ভিডিও করতে গেলে, বুঝতেই পারছো। আর দারুণ লাগছে সত্যিকারের, দারুণ একটা অ্যাম্বিয়েন্স, দারুণ সুন্দর। আর যেটা বললাম গরিবের ডাল লেক, আমি কাশ্মীর যাইনি, যারা গেছো তারা রিলেট করে নিও।
এই বন্ধুরা এসে পৌঁছে গেলাম ঝালমুড়ি দ্বীপে, কিন্তু ঝালমুড়ি কাকু এখনো নাই, দেখা নাই ঝালমুড়ি কাকু। এই প্রবেশ করলাম এখন ঝালমুড়ি দ্বীপে, আর আমার পেছনে এটা উঠছে হাওয়াতে। ওহ যা হাওয়া চলছে না, মানে আমার মনে হচ্ছে আজকে এখানটাই থেকে যাই। এই হচ্ছে পুরো ঝালমুড়ি দ্বীপ, একটা ছোট, মানে এই পুরো ড্যামটার মধ্যে এরকম একটা ছোট দ্বীপ, যেটা এখানে নাম দিয়েছে ঝালমুড়ি দ্বীপ, যেহেতু এখানে এক ঝালমুড়ি কাকু ঝালমুড়ি বিক্রি করেন। আর এই পুরো ড্যামের মাঝখানে এই দ্বীপটা কিন্তু অসাধারণ লাগছে, অসাধারণ। আর এই দেখতে পাচ্ছ, এই হচ্ছে ঝালমুড়ি কাকুর সমস্ত সরঞ্জাম, যেখানে উনি ঝালমুড়ি বেচেন। পুরো দ্বীপটা একদম ড্যামের মাঝখানে এই দ্বীপ, কি দুর্দান্ত হাওয়া চলছে। আমাদের এই নৌকা চালক যে কাকু আছেন, উনি বললেন যে একটু পরে ঝালমুড়ি কাকু আসবে ঝালমুড়ি বিক্রি করার জন্য। উনি সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে আসলো, যা যা ঝালমুড়ি জিনিসপত্র লাগে। আমরা ততক্ষণ থাকবো না, আমরা দশ থেকে পনেরো মিনিট এখানে টাইম কাটাবো। তোমাদেরও ওরকমই টাইম দেবে, দশ থেকে পনেরো মিনিট মতো তোমরা এখানে টাইম কাটালে এরকম একটা সুন্দর প্রকৃতিকে অনুভব করলে একদম হাতের নাগালে রয়েছে। কি অসাধারণ দেখো বন্ধুরা, কি দারুণ লাগছে এই দৃশ্য। এই ভিডিওতে কতটা দেখানো সম্ভব আমি নিজেও জানি না। আর এখানে আসলে এক থেকে একটা ভালো ভালো ফটো তোমরা তুলতে পারবে। অবশ্যই তোমাদের প্রিয়জন ফ্যামিলিকে নিয়ে আসো, এখানে ফটোশ্যুট করো, দারুণ দারুণ ফটো উঠছে কিন্তু। আর আজকের পরিবেশটা এত সুন্দর রয়েছে না, ফটোগ্রাফি হেভি লাগছে। ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমাকে অবশ্যই ফলো করে নিও, এই সমস্ত ফটো আমি ওখানে আপলোড করে থাকি এবং তার সাথে রিলও আপলোড করে থাকি। এ বন্ধুরা দেখো কোথায় দাঁড়িয়ে আছি, আর চারিদিকে কত সুন্দর পরিবেশ। এরকম পরিবেশ আসলে আর ছেড়ে যেতে ইচ্ছা করে না। কি দারুণ লাগছে, কি দারুণ, অসাধারণ এই পরিবেশ। আমি জানি না কতটা তোমায় দেখাতে পারছি। ওহ কি দুর্দান্ত জায়গা। আর ভিডিওটি যদি এখনো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে তাড়াতাড়ি একটা লাইক দিয়ে দাও, বেশি বেশি করে শেয়ার করে দাও এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। এবং নতুন বন্ধুরা সাবস্ক্রাইবটা করতে ভুলো না কিন্তু। তাহলে মোটামুটি পনেরো মিনিট মতো সময় কাটিয়ে আবার বেরিয়ে পড়ছি আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। অবশ্যই প্রিয়জনের সাথে আসলে কিন্তু এই বোট রাইডটা সত্যিই ভালো লাগবে এবং সিনিয়র সিটিজেনদের নিয়ে আসলেও ভালো লাগবে। তবে হ্যাঁ, যারা ভয় পায় তাদেরকে আনার দরকার নেই।
আর এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে স্পিড বোট, মানে এইগুলোর ওপর থেকে তোমরা স্পিড বোটে উঠবে, এখান থেকে স্পিড বোটে উঠে তোমরা ঘুরতে পারবে। তাই জন্য কিন্তু এরকম সেট আপটা তৈরি করা আছে। আর হাতে টানা নৌকার জন্য এরকম সিঁড়ি দিয়ে নেমেই তোমরা ডাইরেক্ট নৌকায় উঠে যেতে পারবে, কোনো সমস্যা নেই, কোনো ভয় নেই। একটা দারুণ সুন্দর বোট রাইড করে কমপ্লিট করলাম আজকে আমাদের মাইথনের বোট রাইড, যেটা সব থেকে বেশি আকর্ষণ এই মাইথনে। বাকি সাইট সিন তো আছেই, তবে maithon আসলে বোট রাইড মিস করা যাবে না। অবশ্যই বোট রাইড করো, তোমাদেরও ভালো লাগবে, আমাদের তো দারুণ লেগেছে। এই পুরো চত্বরটার মধ্যে কিন্তু খাওয়া দাওয়ার দোকানপাট রয়েছে, তোমরা এখানে বোটিং করে কিন্তু দুপুরে খাওয়া দাওয়াটা এখানে সেরে নিতে পারো। আর এইখানে এই যে পার্কিংগুলো দেখছো, বাইক ফাইক পার্কিং করা আছে, গাড়ি পার্কিং সম্পূর্ণ ফ্রি, কোনো পয়সা লাগবে না। আর দেখতে পাচ্ছ এই ড্যামের ওপরে কিন্তু তোমরা ঘুরতেও আসতে পারবে, তবে এই ড্যামের ওপরে ভিডিও করা, দাঁড়িয়ে থেকে ভিডিও করা বারণ। বর্তমানে আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে পশ্চিমবঙ্গ আর ঝাড়খণ্ডের বর্ডার বলতে পারো, এই লক গেটের ওপরে, মানে ড্যামের ওপরে ঠিক আমরা দাঁড়িয়ে রয়েছি। ওই পাশটায় বোটিং করলাম, ওটা হচ্ছে ঝাড়খণ্ড সাইড, আর আমরা এইদিকে যাচ্ছি, এ হচ্ছে পশ্চিমবঙ্গ দিক। আর এই দেখতে পাচ্ছ এই হচ্ছে বরাকর নদী, বরাকর নদী এই পাশটা, এদিকে এই যে বরাকর নদীর জলটা ঠিক এইভাবে যাচ্ছে। আর এই হচ্ছে লক গেট, এইখানেই জলটাকে আটকানো হয়, মানে বাঁধ, এখান থেকে জলটা ওদিকটা ছাড়া হয়। তো এখন যেহেতু বর্ষা নেই, দেখো জলটা কিন্তু অনেকটা কম রয়েছে, বর্ষাকালে পুরো ভরে থাকে আর অল টাইম কিন্তু এই ড্যামটা খোলা থাকে। আর এই ড্যাম থেকেই এখানে তোমরা দেখতে পাবে এই জায়গাটা হচ্ছে ডিয়ার পার্ক, মানে আমি যদি একটু জুম করি এখানে কিছুক্ষণ দাঁড়ালে তোমরা কিন্তু এখানে ডিয়ার দেখতে পারবে। এই জায়গাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু এই ডিয়ার পার্কটা তোমরা দেখতে পারবে। আর এই বরাকর নদীর ঠিক পাশেই রয়েছে এই যে জলবিদ্যুৎ তৈরি হয়, দেখো সেই জায়গা, একটু জুম করে তোমায় দেখাচ্ছি, এই, এই জায়গাটা দেখো জলবিদ্যুৎ তৈরি এই জায়গা। এই ড্যামটার ওপরে অনেক টুরিস্ট কিন্তু রয়েছে, মানে এখানে এসে তোমরা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি সমস্ত কিছু করতে পারবে। এখানে এসে এখানে কিন্তু দারুণ একটা হাওয়া চলছে। আর এখানে দেখো এরকম বসার জায়গা রয়েছে। ও জয় হিন্দ! এই যে ভারতের পতাকা উঠছে, আর আমরা প্রবেশ করছি পশ্চিমবঙ্গের মধ্যে। দারুণ দারুণ, দুর্দান্ত লাগছে, দুর্দান্ত, ও অসাধারণ।
মানে একটা ট্যুরে এসে ঝাড়খণ্ড দেখা হয়ে গেল, তার সাথে পশ্চিমবঙ্গ দেখা হয়ে যাবে। আর কি চাও তোমরা? বন্ধুরা, আমাদের পরবর্তী সাইট সিনে আমরা চলে এসেছি। এই হচ্ছে ভান্ডার পাহাড়ের ওপরে শিব মন্দির, আর যেটা যাওয়ার জন্য আমাদের পার করতে হবে তিনশো ছয়টা সিঁড়ি। এই দেখতে পাচ্ছ হচ্ছে গেট, এখান থেকে আমাদের উঠতে হবে। লেখা আছে ভান্ডার পাহাড় শ্রী শ্রী অমরনাথ শিব মন্দির। এই সিঁড়ি দিয়ে আমরা এখন উঠি, প্রবেশ করি একদম মন্দিরের পথে। সত্যি উঠে আসছে। কেমন লাগছে
দারুণ দারুণ, ভোলে বাবার কাছে যাচ্ছি, অত সহজে যাওয়া যায়?
সিঁড়ি চড়তে? কেমন লাগছে? তিনশো ছয়টা সিঁড়ি,
একটাই কথা বলবো, বয়স্ক মানুষ বা যাদের হাঁটুতে সমস্যা আছে তারা একদমই আসবেন না এখানে।
ফাইনালি তিনশো ছয়টা সিঁড়ি ক্রস করে আমরা এসে পৌঁছেছি বাবা ভোলানাথের কাছে। দেখতে পাচ্ছ এই হচ্ছে বাবা ভোলানাথের মন্দির। প্রবেশ করছি বাবার মন্দিরে, আর সামনেই রয়েছে এই শিবলিঙ্গ। এই দেখতে পাচ্ছ এই হচ্ছে মন্দির। মন্দির থেকেই কিন্তু তোমরা এখানে দাঁড়িয়ে এই পুরো ড্যামটা দেখতে পাবে মাইথনের। এই যে দূরে দেখা যাচ্ছে, দেখো আমি একটু জুম করে তোমায় দেখাচ্ছি। এই যে একদম এখানে দাঁড়িয়ে পুরো ড্যামটা দেখতে পাবে। থেকে এই সিঁড়ি চড়ে সবাই উঠছে, বয়স্ক মানুষরা উঠছে। কাহা সে আয়ে आप লোग? লোকাল है क्या?
आसनसोल से।
आसनसोल से?
हाँ।
हर बार आते हैं? हर टाइम?
नहीं, मन्नत था इसलिए आए।
ये फर्स्ट बार? वो मन्नत है?
हाँ।
अच्छा अच्छा। सीढ़ी चढ़ने में कष्ट हो रहा है क्या?
बहुत कष्ट हो रहा है।
कष्ट तो करना ही है, भगवान के पास जाना है तो।
हाँ।
<laughs> তো ভক্তি যেখানে আছে সেখানে কিন্তু কোনো বাধাই আটকাতে পারবে না। দেখতেই পেলে কত বয়স্ক মানুষরা এই সিঁড়ি বেয়ে বাবার কাছে যাচ্ছে। এসে পৌঁছালাম মা কল্যাণেশ্বরী মন্দির। আজকে আমাদের অন্তিম সাইট সিন বলতে পারো এই হচ্ছে মা কল্যাণেশ্বরী মন্দির। মায়ের দর্শন করে মায়ের আশীর্বাদ নিয়েই আজকের এই ভিডিওটা শেষ করব। এই হচ্ছে গেট, এখান দিয়ে প্রবেশ করব। এখানে আশেপাশে এই মায়ের পুজোর সামগ্রী কেনার জিনিসপত্র দেখতে পাচ্ছি, তার সাথে আরো অনেক কিছু কেনাকাটা কিন্তু দোকানপাট রয়েছে। এপাশেও রয়েছে ডালার দোকান।
একুশ, একত্রিশ, একান্ন যেরকম নেবেন আপনি।
ডালার মধ্যে কি কি থাকে?
প্যাড়া থাকবে, ধূপ, সিঁদুর, নোয়া এইসব থাকবে, মালা থাকবে।
সবই থাকবে। আর মালা যদি আলাদা কেনে, মালার কিরকম প্রাইস আছে?
দশ দশ টাকা ছোটো মালা।
ছোটো মালা দশ টাকা, নিজস্ব টাকা দিয়ে সিঙ্গার ফিঙ্গার সমস্ত কিছু চল্লিশ টাকা এক্সট্রা লাগবে।
সিঙ্গার ফিঙ্গার এইসব নেই তাহলে চল্লিশ টাকা এক্সট্রা।
এই ছোট প্যাড়াটা দেখছো পাঁচ টাকা পিস, এগুলো দশ টাকা। আর ওই পাশেরটা কত?
কুড়ি টাকা।
আর এইটা দেখতে পাচ্ছ হচ্ছে কুড়ি টাকা। তোমরা চাইলে কিন্তু প্যাড়া আলাদাও কিনে নিয়ে যেতে পারো। আমরা এখন প্রবেশ করছি মা কল্যাণেশ্বরী মন্দিরে। এই প্রবেশ করে গেলাম। এই হচ্ছে মায়ের মন্দির। মায়ের মন্দিরের ভেতরে এরকম বড় দালান রয়েছে, দেখতে পাচ্ছ।
পুরো চত্বরটা এটা। জয় মা। এই ঢোকার সাথেই ডান দিকে দেখতে পাবে এই হচ্ছে বজরংবলী মন্দির। জয় বজরংবলী। আর এইখানে মন্দিরের সম্পর্কে কিছু তথ্য দেওয়া রয়েছে। মন্দির খোলার সময়, আরতির সময়, বলিদান, মায়ের প্রাচীন মন্দির, সাধ্যমতো পুজোর দক্ষিণা, সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই মন্দিরে আরো কি কি হয়।
পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডের বর্ডারের খুব কাছেই অবস্থিত মা কল্যাণেশ্বরী মন্দির। এই মন্দিরটি বহু প্রাচীন এবং প্রায় পাঁচশো বছরেরও বেশি সময়ের ইতিহাস বহন করে। একসময় এই অঞ্চলে নরবলির প্রচলনও ছিল, যদিও বর্তমান মন্দিরটি অনেক নতুন। বিশ্বাস করা হয় মা কল্যাণেশ্বরী সন্তান প্রার্থনার মানত পূরণে বিশেষ কৃপা করেন, তাই সারা বছর ভক্তদের ভিড় এই জায়গায় লেগেই থাকে। শান্ত পরিবেশ আর মন্দিরের আধ্যাত্মিক আবহ সব মিলিয়ে maithon এলে এই মন্দির একবার অবশ্যই দেখা উচিত।
আর মায়ের মন্দিরের ভেতরে কিন্তু ভিডিওগ্রাফি ফটোগ্রাফি একদম নিষেধ, তাই ভেতরটা আমি দেখালাম না।
এইখানে মা শাখা শাড়ি পরেছিলেন, মায়ের চাল্লাদয়ের ঘাট। এইখানে মা মেয়ে রূপ ধারণ করে শাখা শাড়ি পরেছিলেন, তারই মায়ের পদচিহ্ন আছে, পায়ের ছাপ আছে।
মায়ের পায়ের ছাপ রয়েছে।
হ্যাঁ।
এই এই হচ্ছে কল্যাণেশ্বরী মায়ের মন্দির। এখান থেকে ঠিক ভেতর দিয়ে এইভাবে সিঁড়ি হয়ে নেমে আসলেই তোমরা দেখতে পাবে এই হচ্ছে একটা মন্দির, আর তার ঠিক পাশেই রয়েছে পাহাড় থেকে নেমে আসা ঝর্ণার জল। একটা দারুণ সুন্দর ভিউ এই জায়গাটা রয়েছে, দারুণ সুন্দর। আর দেখতে পাচ্ছ এই যে এইখান দিয়ে জল নামছে, এইখান দিয়ে জল নামছে, এই জল দুটো একসাথে মিলিত হয়ে এইভাবে ঝর্ণার আকারে এপাশ দিয়ে বয়ে গেছে। তো এই জলধারা বয়ে চলেছে, কি স্পিড দেখো, এখান দিয়ে ঢালু হয়ে পুরো নিচে চলে যাচ্ছে একদম এইভাবে, একদম সোজা বয়ে চলেছে, একদম স্বচ্ছ জল। জলের প্রচন্ড আওয়াজ, জানি না মাইকে কতটা আসবে, তবে এই জল বয়ে আসছে এইভাবে, আর বেশ ফোর্স আছে জলের। আর এই জায়গাগুলোর ওপর পুরো পিছল, মানে অল টাইম জল পড়ছে তো পুরো পিছল, কেউ এই জায়গাগুলোর ওপর যাবে না, কারণ প্রচন্ড স্রোত আছে এই জায়গাটায়। বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন সময় দুপুর দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিট। আমাদের সাইট সিন কমপ্লিট, এবার হচ্ছে খাওয়া দাওয়া পালা। পেটে ছুঁচো দন মারছে। তো চলো, এই হচ্ছে হোটেল, একদম মা কল্যাণেশ্বরী মায়ের মন্দিরের পাশেই রয়েছে শ্রীকৃষ্ণ হিন্দু হোটেল। এখান থেকে খাওয়া দাওয়াটা সেরে একদম চলে যাবো স্টেশনের পথে। আজকে দুপুরের লাঞ্চে আমরা নিয়ে নিয়েছি হচ্ছে ভেজ থালি, দেখতেই পাচ্ছ ভেজ থালিতে ডাল রয়েছে, এদিকে পাঁপড়, লেবু, আর এদিকে পোস্ত, এই একটা সবজি রয়েছে, আর শেষ পাতে হচ্ছে চাটনি। আর খাওয়া দাওয়া সত্যিকারে বলতে আমার তেমন ভালো লাগেনি, আর দামটা কিন্তু অনেকটাই বেশি। ভেজ রাইস মানে ভেজ মিল আমরা নিলাম একশো কুড়ি টাকা নিয়েছে, আর আমাদের ওখানে একশো কুড়ি টাকায় মাছ ভাত হয়ে যায়। যাই হোক, আমি রেকমেন্ড করবো না তোমরা এখানে খেও না, এখানে অনেক জায়গা আছে যেখানে কম প্রাইসে, সেখানেই খেও।
বন্ধুরা, আজকে আমি মানে আমরা এই কাকুর সাথে ঘুরলাম। কাকু ভালোভাবেই ঘুরিয়েছে। কাকুর নামটা একটু বলুন কাকু।
মুন্না কাকা বলবেন না।
মুন্না কাকা। আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলে দিন।
ফোন নাম্বারটা হচ্ছে আমার eight seven five seven double six one nine one zero.
আচ্ছা, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করলে পাবে তো লোকে?
হ্যাঁ হ্যাঁ, সবই সব।
তোমরা যদি চাও আসতে এনার সাথে আগে কন্ট্যাক্ট করে নিও। আর টাকার অঙ্কটা কোথায় কি কি ঘুরবে এবং কত খরচা পড়বে সেগুলো ফোনেই কথা বলে তারপর কিন্তু আসবে, ঠিক আছে? এখানে কিন্তু ইউনিয়ন কিছু নেই, তাই রেট ফিক্স থাকে না। ইনিও জানে সেটা, ওনার সামনেই আমি বলছি। তো ওনার সাথে আগে ফোনে কথা বলে নেবে যে কত কি খরচা পড়বে।
হ্যাঁ, আমার সঙ্গে আমার সঙ্গে যোগাযোগ করে নিও আগে, যোগাযোগ করার পরে আমি বলে দেবো।
হ্যাঁ, উনি বলে দেবে যে এই প্রাইসটা পড়বে, তাহলে তারপর তোমরা আসবে।
হ্যাঁ ঠিক আছে।
এখানে এসে ওনাকে কন্ট্যাক্ট করবে না, আগে কন্ট্যাক্ট করে তারপরে এসো। তো বন্ধুরা, বর্তমানে আমরা এসে পৌঁছালাম কুমারডুবি স্টেশন। আমাদের অটোতে খরচা পড়েছে নশো টাকা। মানে আমরা রিজার্ভ করে কিন্তু এই মাইথনটা ঘুরলাম, মানে maithon, তারপর যা যা সাইট সিন দেখলে এই সমস্ত কিছু কিন্তু আমরা রিজার্ভ করে ঘুরেছি। স্টেশন থেকে নিয়ে যাওয়া, ঘোরানো, তার সাথে স্টেশনে পৌঁছে দেওয়া, এই পুরো কন্ট্যাক্ট হয়েছিল। খরচ পড়েছে নশো টাকা, তাও অনেক বার্গেনিং করার পরেই। আর শেয়ারে তোমরা এখান থেকে যেতে পারো, তবে শেয়ারের একটা কন্ডিশন আছে, যখন ট্রেন আসবে তখনই তোমাদের বাইরে বেরিয়ে অটো ধরতে হবে, কারণ তখন ওই টাইমে অনেক লোকজন থাকে, শেয়ারে তোমরা যেতে পারবে। এবার যদি একটু লেট করে ফেলো, যদি সমস্ত লোকজন বেরিয়ে যায়, তাহলে কিন্তু তারপরে আর শেয়ার হবে না, তখন তোমাদের রিজার্ভ করেই যেতে হবে। তো আমরাও আজকে সেরকমই একটা প্রবলেমে পড়েছিলাম, যার জন্য আমরা রিজার্ভ করেছি। রিজার্ভে অনেক বলা কওয়া, অনেক বার্গেনিং করার পরে নশো টাকায় আমরা এই maithon ভ্রমণটা করলাম। আর যদি তোমরা অটোতে শেয়ারে ঘুরতে চাও তাহলে সেক্ষেত্রে কুমারডুবি থেকে maithon পর্যন্ত খরচ পড়বে পঞ্চাশ টাকা। আর আজকে আমার ফেয়ার ট্রেন রয়েছে এই কুমারডুবি থেকেই two two three eight eight Black Diamond Express. তো বন্ধুরা, একদিনের সফরে maithon ভ্রমণ তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। ভালো লাগলে বেশি বেশি করে লাইক আর অনেক বেশি বেশি করে শেয়ার করতে হবে। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে এরকমই কোনো নতুন ট্রাভেল ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।